কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের পদোন্নতি বঞ্চিত এবং বৈষম্যের শিকার শ্রম পরিদর্শকরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। সকালে রাজধানীর বিজয়নগর শ্রম ভবনের সামনে বিক্ষোভ করেছেন তারা। অভিযোগ করেছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি বঞ্চিত হওয়ায় তীব্র ক্ষোভ এবং অসন্তোষ দেখা দিয়েছে।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
এজন্য শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কার্যক্রমে স্থবিরতা দেখা দিয়েছে। দাবি করেছেন, শ্রম ভবনের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তাদের সিন্ডিকেটের কারণে তারা বৈষম্যের শিকার হচ্ছেন। বিগত সরকারের পুরোটা সময় শ্রম ভবনে সকল ধরনের নিয়োগ, বদলি, পদোন্নতি তাদের নিয়ন্ত্রণে ছিল। অবিলম্বে এমন বৈষম্য দূর করে সুন্দর কর্মপরিবেশ তৈরি করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবিও করেছেন তারা।
আমরা নিজেরাই আজকে বঞ্চিত। আজকে আমার চাকরি বছর 20 বছর। একটা সরকারি চাকরি জীবনে কি থাকে, কি চাওয়া? একটা পদোন্নতি।
তারা এই সিন্ডিকেটের সাথে একত্রিত হয়েই আমাদের এই পদোন্নতির বাধাগ্রস্ত, এই ডিপার্টমেন্টের লোকজনই।
এখানে অভ্যন্তরীণ ফিটার পোস্ট পূরণ হওয়ার পরও পদোন্নতি না দিয়ে সরাসরি নিয়োগ হচ্ছে, সরাসরি নিয়োগ হচ্ছে। এটা তো আসলে উচিত না।
আমাদেরকে ডিমোটিভেটেড করে আসলে এ দপ্তরে কোনো মোটিভেশন সম্ভব না, ওয়ার্কপ্লেস সেফটি সম্ভব না, শ্রমিকের অধিকার আদায় করা সম্ভব না।